আমি মিস্টার বিস্টকে কেন মানবতার ফেরিওয়ালা বলি জানেন? কারণ মিস্টার বিস্ট যে দেশে যায় সে দেশে কমপক্ষে দুই তিন হাজার মানুষকে এই দারিদ্র এবং বস্তি থেকে বাঁচিয়ে আনে মিস্টার বিস্ট, এবং বিশ্বের এক নম্বর ইউটিউবার। এর মনে কোনো হিংসা নেই, আপনারা কিন্তু সবাই জানেন। দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি হচ্ছে দুই হাজার মানুষের, যেমন এক একজনের এক এক সমস্যা, যেমন একজনের চোখ নাই, আরেকজনের মুখ নাই, আরেকজনের নাক নাই, আরেকজনের পা নাই, আরেকজনের হাত নাই, এসব সবকিছু সমাধান করবে আজকের এই ভিডিওতে মিস্টার বিস্ট। তো এখানে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিও দেখে ঠিকই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত মিস্টার বিস্টের ভিডিও রিয়াকশন দিয়ে থাকি এবং মিস্টার বিস্টের ভিডিও নিয়ে এসে দেখতে পাচ্ছেন মেয়েটিকে কিভাবে সুস্থ দান করে দিল। তো কমপক্ষে আজকে দুই হাজার মানুষকে মিস্টার বিস্ট সব দান করবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা অনেকটাই জরুরি হচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেইলে এবং এবং টাইটেলে কি লিখেছিলাম, আমরা সত্যি সত্যি লিখেছিলাম। তো দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের সাথে কত দোয়া করতেছে এই লোকটি। তো এদের বাড়ি কোথায়? এদের বাড়ি হচ্ছে আমেরিকার একটি সাইডে। তো সব দেশে ইয়া যেমন ধনী সেরকম আবার দারিদ্র্য থাকে। তো দেখতে পাচ্ছেন এটা আমেরিকা, তো এটা আমেরিকা এরকম দারিদ্র আছে। তো দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে বাংলা ডাবিং করে দেখালাম। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম ভিডিও লাগবে। আর দেখতে পাচ্ছেন বিশ্বের এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট, যার মনে কোনো হিংসা নেই, আপনারা কিন্তু সরাসরি জানেন। তো মিস্টার বিস্টকে ভালোবাসে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাকে এক প্রকার বলা হয় মানবতার ফেরিওয়ালা। তো মিস্টার বিস্ট কিন্তু মানবতার ফেরিওয়ালা, যার কোনো টাকার অভাব নাই এবং বিজনেসের অভাব নাই এবং ভিডিওর অভাব নাই, নিয়মিত ভিডিও দেয় এবং নিয়মিত দর্শকদের মন জয় করে। তো আমরা আজকের এই ভিডিওতে আমরা যেই আপনারা একটি আপনাদেরকে বিস্তারিত অংশ জানাবো, যেমন মিস্টার বিস্ট এর ভিডিও আপনারা কিভাবে কপি করবেন আমাদের মতন। তো আপনারা চাইলে মিস্টার বিস্টের ভিডিও কপি করতে পারেন, আর মিস্টার বিস্টের সম্পূর্ণ ভিডিওটা আপনারা কিভাবে বাংলা দেখবেন সবকিছু আপনাদের এই ভিডিওতে এ টু জেড জানানো হবে। তো এখানে রিকোয়েস্ট করছি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো মিস্টার বিস্টের সম্পূর্ণ ভিডিওটি দেখতে এখন আমাদের ডেসক্রিপশন বক্স চেক করুন। তো ডেসক্রিপশন বক্সে চেক করে দেখতে পারবেন একটি লিঙ্ক আছে, তো লিঙ্কটিতে ক্লিক করবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে দশ থেকে পনেরো মিনিট, তো এই ভিডিওটা হচ্ছে মাত্র দুই মিনিট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা শুধু লিঙ্ক নিবেদন ক্লিক করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনারা ডেসক্রিপশন চেক করেন আর লিঙ্কে ক্লিক করেন, আপনারা মিস্টার বিস্টের সম্পূর্ণ বাংলা ভাষা অটোমেটিক আপনারা বাংলা ভাষা দেখতে পারবেন। যারা ইয়া ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই তারা হিন্দি ভাষা দেখতে পারবেন, যারা সৌদি আরব থেকে দেখছেন তারা অবশ্যই আরবিতে দেখতে পারবেন। তো মিস্টার বিস্টের অবশ্যই আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়াকে দেওয়াতে ক্লিক করবেন, আপনারা অবশ্যই বাংলা ভাষা দেখতে পারবেন। আপনারা যদি বাংলাদেশ থেকে দেখেন, আপনারা যে দেশ থেকে দেখেন সেই দেশে অটোমেটিক ডাবিং হয়ে যাবে আমাদের এই লিঙ্কে ক্লিক করলে। শুধু আমাদের এই লিঙ্কে ক্লিক করলে আমরা এই লিঙ্কে একটি ডাবিং রেখেছি, শুধু আপনাদের যে দেশে থাকবেন সেই দেশে আপনাদের কথা বলা হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে লোকটিকে ইয়া মানবতা ফেরিওয়ালা করে দিল, কিভাবে সুস্থ করে দিল, কিভাবে দারিদ্র দেখতে উন্নত করে দিল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।